তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে, হ্যাঁ, কয়টা? 11:30, 12টা বাজেনি এখনও, আর একটু পরেই কিন্তু আর গুড মর্নিং হতো না। তো সকাল থেকে উঠে ওরা একবার গেল বাজারে, তো চিংড়ি মাছ নিয়ে এসছে, মাছ কিনতে বাজারে গিয়েছিল। আজকে মাছওয়ালা এসেছিলো, কিন্তু কি বলতো, ওই চিংড়ি মাছটা আনেনি। আর যেহেতু আগে থেকে একটা লাউ ছিল, তো আমি ভেবেছিলাম যে ওটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, খেতে ইচ্ছে করেছিল আজকে, তো তাই ওদেরকে দুজনকে পাঠিয়েছিলাম বাজারে। তো ওরা বাজার থেকে এলো, বাজার থেকে এসে কালকে রাতের হচ্ছে জল ঢালা ভাত ছিল, তো ওটা হচ্ছে সবাই খেলাম। খেয়ে দিয়ে তারপরে হচ্ছে এডিট করছিলাম, এডিট করা হয়ে গেল। তো এডিট হলো, খাওয়া দাওয়া সব কিছু হলো কমপ্লিট। তো এখন হচ্ছে দুপুরের পালা, দুপুরে রান্না করব। তো দুপুরে আমি যখন এডিট করছিলাম বসে, ওরা দুজনে গেল রেশন আনতে। তো রেশন আনতে গেল, তো ওইখানে নাকি ওর মানে ছাপটা টিপটা নাকি আর হয়নি। তো ফিরে আসলো, বললো যে একটু পরে আবারও যেতে বললো, 12টার সময় না কটার সময় যেতে বললো। তো যাই হোক, তখন আবারও যাবে। এখন হচ্ছে দুজনে বাড়িতেই আছে। তো এখন তো দুপুরে রান্না করতে হবে। চলো দুপুরে রান্না করার জন্য রেডি হয়ে গেছি। স্নানটা কিন্তু করিনি, ভাবছি আগে সবজিটা কাটবো, কাটার পরে তারপরে রান্না করব। আর না, তারপরে স্নানটা করব, স্নানটা করে এসে রান্না করব। তো মাছটা তো ধোয়া হয়ে গেছে তখনই, তো তোমাদেরকে দেখাইনি, এখন শুধু লাউটা কাটবো। তো চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটার সঙ্গে থাকো, পাশে থাকো। যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।
তো তারপরে বন্ধুরা চলে এসেছি রান্নায়, রান্না করতে। রান্নায় তো আসিনি, তো সবজি টবজি সব কিছু কেটে কমপ্লিট করে রাখবো আর কি। রেখে সব কিছু রেডি করার পরে তারপরে স্নানটা করে এসে তারপরে রান্না করি। তো প্রতিদিনের মতো চলো, এই লাউটা হচ্ছে কালকে না পরশু দিন এনেছিল, তো ভেবেছিলাম যে এই লাউটা চিংড়ি মাছ দিয়ে খাবো। অনেক দিন লাউ চিংড়ি খাওয়া হয়নি, তাই লাউটা রেখে দিয়েছিলাম, কালকে আলাদা কিছু করেছিলাম। তো চলো আজকে লাউটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, জীবনে চলতে চলতে একটা মানুষ জীবনে অনেক হোঁচট খায়, কেউ আবার খায় না, কেউ আর কারো আবার সুখেই যে দিন যায়, কেউ আবার কষ্টে অনেক কষ্ট করার পরেও ভাত পায় না। তো সবার জীবন সমান নয়, তো সেই হচ্ছে কথা। তো আজ থেকে এতদিন যাবৎ দুটো বাচ্চা নিয়ে থাকা, খাওয়া, চলা, ওঠা বসা সব কিছু মিলিয়ে যেন একটা এক যুগ, একটা জীবন, একটা যেন কি বলবো, যেন একটা যুগ পার হয়ে যাচ্ছে মনে হচ্ছে ভাবতে গেলে। আর যদি না যাই তাহলে মনে হচ্ছে এই তো কবে যেন এলাম, তাই না? যখন গভীরভাবে যখন রিয়েলাইজ করি কথাগুলা, তখন মনে হয় সত্যি মানুষের জীবন কতই না কঠিন। তবে বন্ধুরা, আমার চলার পথের জীবনের যে কষ্টগুলো, প্রতিদিন হয়তো সব কিছু আমি পাবলিক করি না, কিছু কিছু প্রাইভেট থেকে যায়। আমরা সব কিছুই পাবলিক করতে পারি না। কিছু কিছু কথা, কিছু কিছু কাজ, কিছু কিছু ব্যবহার, এই সমস্ত কিছু অনেক কিছু আমাদেরকে প্রাইভেট করে রাখতে হয়, যেটা বলার বাইরে চলে। তো জীবনে বন্ধুরা অনেক হোঁচট খেয়েছি, কিন্তু থেমে কখনোই থাকিনি। কেন থেমে থাকিনি বন্ধুরা? এই যে দুটো বাচ্চা আছে, তাদেরকে মানুষ করতে হবে, তাদেরকে একটা জায়গায় পৌঁছে দিতে হবে, সেই ভেবে নিজের জীবনের আশা ভরসা সব কিছুই ছেড়ে দিয়েছি। একটা মানুষের জীবনে, একটা মেয়ে মানুষের জীবনে কি চাওয়া থাকে? ভালো একটা স্বামী, ভালো একটা সংসার। যাই হোক বন্ধুরা, স্বামী গরিব হোক বা ধনী হোক সেটার উপর নির্ভর করে না, নির্ভর করছে যে স্বামীটা আমার কেমন। দিন শেষে শুধু দুবেলা দুমুঠো ভাত আর 6 মাসে দুটো কাপড় মোটামুটি দিতে পারলে, আর স্বামীটা যদি ভালো হয় তাহলে কিন্তু সুখেই পরিবারটা, জীবনটা চলে যায়। আর স্বামী যদি ভালো না হয় তাহলে রাজপ্রাসাদে থেকেও কোনো সুখ আসে না। তো সেই কথাগুলা আজকে খুব মনে পড়ছে সত্যি। একটা সংসার টিকিয়ে রাখতে একটা মানুষই যথেষ্ট, আর সংসারটা ভেঙে দেওয়ার জন্য বাস একজনই যথেষ্ট। আমরা শত চেষ্টা করেও যারা পারিনি সত্যি কারণ স্বামী যদি ভালো না হয় সেই সংসারটা টেকানো খুব কঠিন হয়ে ওঠে। আর স্বামী যদি ভালো হয়, না খেয়েও সারা জীবন তো দূরের কথা। শুধু কি টাকার উপরেই সংসার চলে? শুধু কি সুখের উপরেই চলে? না, স্বামী যদি ভালো হয় দুবেলার বদলে না একবেলা খেয়েও চলে যায়। আর স্বামী যদি ভালো না হয়, এবার তোমাকে কি বলবো, এমন এমনও বন্ধুরা কিছু কিছু পুরুষ আছে যে তার বউকে জ্বালানোর জন্য সে একাই 100, কাউকে লাগে না, কোনো ননদ, জা, শাশুড়, শ্বশুরি কাউকে প্রয়োজন হয় না, সে একাই যথেষ্ট। কিছু কিছু পুরুষ এমন আছে সে একাই যথেষ্ট পারে।
যাই হোক, সেই সমস্ত পুরুষদের বলবো তারা যেন সমাজের কলঙ্ক। আমার মনে হয় তাদেরকে বলবো সমাজের কলঙ্ক, তাদেরকে বলবো তারা বাবা নামের কলঙ্ক, যারা সংসার টিকিয়ে রাখতে পারে না, যারা বুঝতে পারে না। আমার এই পরিবারটা হয়তো খুব সুন্দরভাবে বুঝে গেছো যে আজ এই কথাগুলো বলার পিছনে উদ্দেশ্যটা কী ছিল আর কেনই বা বলছি। আমি বিয়ে করে নিলাম, কারো স্বামী হয়ে গেলাম, আমি বাচ্চা জন্ম দিলাম, কারো বাবা হয়ে গেলাম। নো, এটা কখনোই পসিবল না। ভালো বাবার হওয়ার জন্য নিজেকে তৈরি হতে হয়, ভালো স্বামী হওয়ার জন্য নিজেকে বদলাতে হয়। তাছাড়া কখনো একজন ভালো বাবা বা ভালো স্বামী কখনোই হওয়া যায় না। আমরা ইচ্ছা করলে পারি সব কিছু বদলাতে। নিজেকে বদলানোর জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না, নিজেকে বদলানোর জন্য কোনো সার্টিফিকেট লাগে না, নিজেকে বদলানোর জন্য কোনো কোর্টে অ্যাপিল লাগে না। শুধু নিজের মনটাই যথেষ্ট। আমরা ইচ্ছা করলে পারি, আবার ইচ্ছা করলে নাও পারতে পারি। সত্যি একজন পুরুষ পারলে কতগুলো জীবন একসঙ্গে নষ্ট করে দিতে পারে, আর একটা পুরুষ চাইলে একটা ফ্যামিলি সুন্দরভাবে করে দিতে পারে। তবে সব পুরুষই সমান না, সব পুরুষদের বলবো না। তো কালকে আমাকে ফেসবুকে একটা ভাইয়া একটা কমেন্ট করেছিল, সেই কমেন্টটা দেখে আজ আমার অনেক কিছু মনে পড়ে গেল।
খাওয়া দাওয়া হয়ে গেল, আর এই যে খাওয়া দাওয়ার পরে এই তরকারিগুলো বেঁচে গেছে,
একটা জীবন কাটানোর জন্য অনেক কিছুর প্রয়োজন হয়। দুটো বাচ্চাকে মানুষ করার জন্য জীবনে অনেক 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 পরিশ্রম করতে হয়, তাছাড়া কখনো সফলতা পাওয়া যায় না।
তো এটা রেখে দেব।
শুধু রাজপ্রাসাদে জন্ম দিলেই, দামি দামি খাবার খাওয়ালে, দামি দামি পোশাক পরালে, দামি দামি দেশে ঘুরলে কখনোই কি শুধু ভালো বাবা হওয়া যায় না?
তো খাওয়া দাওয়া হয়ে গেল, এখন এই যে ওষুধ খাবো।
একজন বাচ্চারও তো চাওয়া থাকে, সীমিত, সেই বাচ্চাটারও চাওয়া থাকে যে আমার বাবার আয় কত, তার চাওয়াটাও সেখানেই থাকে। একজন ওয়াইফে, ভালো ওয়াইফের চাওয়াটাও সীমাবদ্ধতা থাকে, তার ঊর্ধ্বে কখনোই চায় না।
আর রিয়া হচ্ছে ওই যে ওখানে ঘুমাচ্ছে, ও আগে খেয়ে নিয়েছিল আর আমি হচ্ছে এইমাত্র খেলাম, আর ও খেয়ে নিয়েছে।
সেই রকম বন্ধুরা, আমি তো কিছুই চাইনি, শুধু চেয়েছিলাম একটা।